মিলাদুন নবী আছে, কিন্তু ঈদ বলতে কিছু নাই।
মিলাদুন নবী আছে, কিন্তু ঈদ বলতে কিছু নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন ঈদ হলো দুইটা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, ঈদ হলো দুইটা।
ওয়া আম্মা ঈদুল ফিতর ফাসাদাকাতুন ওয়া সালাতুন ওয়া আম্মা ঈদুল আযহা ফাসালাতুন ওয়া নুসুকুন।
ওয়া আম্মা ঈদুল ফিতর ফাসাদাকাতুন ওয়া সালাতুন ওয়া আম্মা ঈদুল আযহা ফাসালাতুন ওয়া নুসুকুন।
কিন্তু তোমরা যে তৃতীয় প্রকার যে ঈদ আবিষ্কার করলা, আমরা তোমাদের কাছে প্রশ্ন রেখে যাই, তোমাদের ঈদের নামাজ কোথায়?
কিন্তু তোমরা যে তৃতীয় প্রকার যে ঈদ আবিষ্কার করলা, আমরা তোমাদের কাছে প্রশ্ন রেখে যাই, তোমাদের ঈদের নামাজ কোথায়?
নামাজ কয় রাকাত?
নামাজ কয় রাকাত?
সে নামাজের পরে কোরবানি কই?
সে নামাজের পরে কোরবানি কই?
সে নামাজের আগে রোজা কই?
সে নামাজের আগে রোজা কই?
আবার যে ঈদের নাম দিলা সেই ঈদের নামাজের খুতবা কখন হবে?
আবার যে ঈদের নাম দিলা সেই ঈদের নামাজের খুতবা কখন হবে?
আগে হবে না পরে হবে?
আগে হবে না পরে হবে?
নবী আলাইহিস সালাম বলেছেন দুইটা ঈদ দুইটা উৎসব, সেটার দুইটা ঈদের দুই রাকাত করে নামাজ, দুই নামাজ আগে পড়েছেন, নবী আলাইহিস সালাম খুতবা পড়ে দিয়েছেন।
নবী আলাইহিস সালাম বলেছেন, দুইটা ঈদ দুইটা উৎসব, সেটার দুইটা ঈদের দুই রাকাত নামাজ, দুই নামাজ আগে পড়েছেন, নবী আলাইহিস সালাম খুতবা পড়ে দিয়েছেন।
আমার নবী রহমত হিসেবে আসছেন।
আমার নবী রহমত হিসেবে আসছেন।
আমার
আমার
নবী সম্পর্কে আমাদের আদিপিতা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ, ওগো আল্লাহ, আদম নামের প্রথম মানুষ আল্লাহ তুমি বানাইয়া তোমার নামের সাথে কাহার নামটা দিলা লেখিয়া?
নবী সম্পর্কে আমাদের হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ, ওগো আল্লাহ, আদম নামের প্রথম মানুষ আল্লাহ তুমি বানাইয়া তোমার নামের সাথে কাহার নামটা দিলা লেখিয়া?
আল্লাহ বলেন, হে আদম, দোস্ত নবী মুহাম্মদ, যাকে না বানাইলে আমি কোনো কিছু বানাইতাম না।
আল্লাহ বলেন, হে আদম, দোস্ত নবী মুহাম্মদ, যাকে না বানাইলে আমি কোনো কিছু বানাইতাম না।
আমার নবী সম্পর্কে আমার আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম তামাম জাহান গোটা দুনিয়ার প্রতিপালক, আর আমার দোস্ত আমার হাবিবকে আমি রহমাতুল্লিল আলামিন হিসাবে পাঠাইলাম।
আমার নবী সম্পর্কে আমার আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম তামাম জাহান গোটা দুনিয়ার প্রতিপালক, আর আমার দোস্ত আমার হাবিবকে আমি রহমাতুল লিল আলামিন হিসাবে পাঠাইলাম।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা রাহমা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা রাহমাতান ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूबियत मुस्तफ़ा की।
যাহা है রুবুবিয়ত খুদা কি, ওহা है নবুবিয়ত মুস্তাফা।
গোটা দুনিয়ার আল্লাহ তাআলা হলেন প্রতিপালক, গোটা দুনিয়ার স্রষ্টা হলেন রব্বুল আলামিন, আর গোটা দুনিয়ার রহমত হিসাবে আমার আপনার নবীকে আল্লাহ পাঠাইছেন।
আল্লাহ তাআলা হলেন প্রতিপালক, গোটা দুনিয়ার স্রষ্টা হলেন রব্বুল আলামিন, আর গোটা দুনিয়ার রহমত হিসাবে আমার আপনার নবীকে আল্লাহ পাঠাইছেন।
আমার আল্লাহ সমস্ত মাখলুকের নবী আল্লাহ তাআলা মানুষ নবীকে মানবের নবী বানাইছেন, দানবের নবী বানাইছেন, জংলার পশু পাখিরও আমার আল্লাহ নবী বানাইছেন।
আমার আল্লাহ সমস্ত মাখলুকের নবী আল্লাহ তাআলা নবীকে মানবের নবী বানাইছেন, দানবের নবী বানাইছেন, জংলার পশু পাখির আমার আল্লাহ নবী বানাইছেন।
আমার আল্লাহ পয়গম্বরকে রহমাতুল্লিল আলামিন হিসাবে ঘোষণা দিয়েছেন।
আমার আল্লাহ পয়গম্বরকে রহমাতুল লিল আলামিন হিসাবে ঘোষণা দিয়েছেন।
আমার নবী কেমন নবী?
আমার নবী কেমন নবী?
আমার নবী যেই নবীর কারণে বান্দা যেই নবীর মহাব্বত যদি ভেতরে থাকে, যেই নবীর অনুসরণ থাকলে, আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী যেই নবীর কারণে বান্দা যেই নবীর মহব্বত যদি ভিতরে থাকে, যেই নবীর অনুসরণ থাকলে, আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা
যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো।
যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো।
আল্লাহ তাআলা ওই কথাটাই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা ওই কথাটাই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম
আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীর সুন্নতকে ভালোবাসতে হবে।
আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীর সুন্নতকে ভালোবাসতে হবে।
যে নবীর সুন্নতকে ভালোবাসলো সে নবীজিকে ভালোবাসলো।
যে নবীর সুন্নতকে ভালোবাসলো সে নবীজিকে ভালোবাসলো।
আর যেই বান্দা যেই বান্দি নবীকে ভালোবাসলো ওই বান্দা বান্দি প্রকৃত পক্ষে আমার আল্লাহর ভালোবাসা অর্জন করলো।
আর যেই বান্দা যেই বান্দি নবীকে ভালোবাসলো ওই বান্দা বান্দি প্রকৃত পক্ষে আমার আল্লাহর ভালোবাসা অর্জন করলো।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।